সাম্য ন্যায় মানবিক মর্যাদার বাংলাদেশ চাই, বাংলাদেশ নিয়ে কথা বলতে চাই। বহুল কাঙ্ক্ষিত, বহুল আলোচিত, শঙ্কিত, সংকুচিত, চিন্তিত, নানান গুঞ্জন, বাধা, প্রতিবন্ধকতা, এই সমস্ত অতিক্রম করার পরে জাতীয় নাগরিক পার্টি, সেই বৈষম্য বিরোধী ছাত্র এবং জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ে যেই বহুল কাঙ্ক্ষিত, সবারই একটা এই বিষয়টা নিয়ে একটু এক্সাইটমেন্ট কাজ করছিল, তো সেই এক্সাইটমেন্টটার অবসান ঘটিয়ে আজকে 28 তারিখ সেই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটল এবং সেখানে প্রায় লক্ষাধিক মানুষের একটা সমাগম হয়েছে। মানুষের নানান ধরনের প্রত্যাশা মানুষ যার যার মতো করে ব্যক্ত করছে। সেখানে তাদের দলের যে কি, তাদের ঘোষণাপত্র, দলের ঘোষণাপত্র, মোটামুটি আকারে একটা ঘোষণাপত্র তারা পাঠ করলেন। খুব ভালো ভালো কথা সেখানে আমরা দেখতে পেলাম এবং আশাব্যঞ্জক যে কথাগুলোই বলা হয়েছে সব কথাগুলোই আসলে সমর্থনযোগ্য এবং আশাব্যঞ্জক। কথার সুরগুলোও কিন্তু ভালো, সুন্দর। এবং আশা, প্রত্যাশা এবং অভিনন্দন থাকবে যে তারা আসলে যেই উদ্দেশ্য নিয়ে এই রাজনৈতিক দল গঠন করছে, সেই উদ্দেশ্য যেন তারা সফল করতে পারে এবং সাধারণ মানুষের যে কাঙ্ক্ষিত প্রত্যাশা, এই 53 বছরও বাংলাদেশের মানুষের যে কাঙ্ক্ষিত প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণে যেন তারা আসলে সক্রিয় ভূমিকাটা রাখতে পারে, সেজন্য তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা থাকবে এবং তাদের অভিনন্দন জানাচ্ছি। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। বিষয়টা হচ্ছে যে আমরা বাংলাদেশে গতানুগতিক যে সমস্ত রাজনৈতিক দল আছে, সেই সমস্ত রাজনৈতিক দলের নানান অভিযোগ আছে। তার মধ্যে সবথেকে বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমি মনে করি যে রাজনৈতিক দলের জন্য এই জিনিসটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে তাদের ফিনান্সিয়াল ট্রান্সপারেন্ট, অর্থাৎ তাদের আর্থিক যেই বিষয়টা, সেই বিষয়টা যেন স্বচ্ছ হয়। বিগত রাজনৈতিক দলগুলোর মধ্যে নানান ব্যর্থতা আছে। ব্যর্থতা হিসাব করলে ওটা সারাদিন বলেও শেষ করা যায় না। তো এজন্যই বর্তমান বিদ্যমান যে সমস্ত রাজনৈতিক সিস্টেম, রাজনৈতিক দল আছে, সেগুলোর প্রতি মানুষের চরম অনীহা।
যদি এখন বলতে পারেন যে তাদের মানুষ ভোট দেয় কেন, ভোট তো ভাই দিতেই হবে। এখন মানুষ ওই যে বাধ্য হইয়া এক প্রকার অনিচ্ছা সত্ত্বেও মনে করেন যে এগুলো করতে হয়। তার কারণ হচ্ছে যে আপনার রাষ্ট্র ক্ষমতার জন্য কাউকে না কাউকে তো দরকার হবে ভাই। তো সে কারণে এখন মানুষের দায়বদ্ধতা থেকে মানুষ এগুলো করে, কিন্তু মন থেকে তারা আসলে এগুলো পছন্দ করেন না। বাস্তব যে মন থেকে আসলে এই সমস্ত দলের ব্যাপারে মানুষের যে একটা স্বতঃস্ফূর্ত সমর্থন কিংবা ভালোবাসা, সেই ভালোবাসাটা আসলে নাই, সত্যিকার অর্থেই নাই। এখন সেখান থেকে যে দলের এর গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে যে তাদের ফিনান্সিয়াল যে সিস্টেমটা, একটা দল চালাইতে কোটি কোটি লাখ লাখ টাকার দরকার হয়। একটা সমাবেশ করতে 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা পর্যন্ত, 20 লাখ টাকা খরচ হয়, তার থেকে বেশিও হয়, কোটি টাকা পর্যন্ত খরচ হয়। তার এখন রাজনৈতিক দল তো কেউ কারো ব্যক্তিগত সম্পদ, ব্যক্তিগত অর্থ দিয়ে রাজনীতি করে না, এটা কোনো দেশেই না। তো এখন সেই জায়গাটা থেকে নতুন যে রাজনৈতিক দল, তারাও কোনো না কোনোভাবে কেউ না কেউ তাদেরকে সহযোগিতা করে। তো বেশ ভালো সহযোগিতা করতেছে, কিন্তু সাধারণ জনগণের প্রত্যাশার একমাত্র একটা রাজনৈতিক দল আসলে জনপ্রিয় হতে হলে আমি মনে করি যে তাদের যে এই ফিনান্সিয়াল যে সিস্টেমটা, তাদের যে আর্থিক ব্যবস্থাটা, সেই ব্যবস্থাটা জনগণের সামনে পরিষ্কার যদি তারা করতে পারে যতটুকু সম্ভব। জানি এর মধ্যে অসত্যতা আছে, অস্বচ্ছ আছে। আসলে একটা মানুষ যখন আপনাকে কিংবা এই নতুন দলকে কোনো একটা শ্রেণী তাকে সহযোগিতা করতেছে, ওই শ্রেণীটাকে অধিকাংশ মানুষ পছন্দ নাই করতে পারে। সেক্ষেত্রে সেই ব্যাপারটা আপনার প্রকাশ করতেও আপনার দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে। কিন্তু তারপরেও আমি বলবো যে এমন কোনো লোকের, এমন কোনো ব্যক্তির, এমন কোনো গোষ্ঠীর কোনো সহায়তা আপনারা নিবেন না যেই সহায়তা আপনারা প্রকাশ করতে পারবেন না। সেটা হলে কি হবে, তাহলে মানুষের এই যে বিশ্বাস, আশা, আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা আসলে আর থাকবে না। তাহলে আপনারা ওই গতানুগতিক ওই যে বিদ্যমান যে সমস্ত রাজনীতি দলগুলো আছে তাদের কাতারে চলে যাবেন। যেহেতু আপনাদের থেকে প্রত্যাশা যে একটা নতুন বন্দোবস্ত, নতুন একটা রাজনৈতিক ক্যারেক্টার, তো সেই জায়গা থেকে আপনাদেরকে এই বিষয়টাও মাথায় রাখতে হবে যে এমন লোকের কাছ থেকে, এমন মহলের কাছ থেকে, এমন গোষ্ঠীর কাছ থেকে এই সহায়তা নেওয়া যাবে না যে যার পরিচয় কিংবা যার মাধ্যমটা আসলে আমরা প্রকাশ করতে পারবো না জনগণের সামনে। সেটা প্রত্যাশা করি না, সেটা যেন না হয় সেই ব্যাপারে সবার প্রতি অনুরোধ থাকবে। তারপরে আসেন যে এই ফিনান্সিয়াল ব্যাপারটা যদি আপনাদের স্বচ্ছ থাকে, আমি মনে করি তাহলে আপনারা হবেন বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় দল।
ভোটের মাঠে এই গুরুত্ব কে বুঝবে কে বুঝবে না সেটা ফ্যাক্ট না। এখন ভোটের বিবেচনায় মানুষ অনেক কিছু বিবেচনা করে, সেখানে আসলে সত্যতার বিবেচনা, সততার বিবেচনা যে কতটুকু সেটা নিয়ে সন্দেহ আছে। তার কারণ মানুষ আসলে এই পর্যায়টা আসলে সকল মানুষ বুঝতেও চায় না, শিখতেও চায় না, জানতেও চায় না। তো সেই জায়গা থেকে এটা কাদের জন্য? এটা যারা মোটামুটি রাজনৈতিকভাবে সচেতন, তারা যদি এই ব্যাপারটা আসলে আপনারা যদি এই আর্থিক ব্যাপারটা যদি তাদের মাঝখানে তুলে ধরতে পারেন, যারা রাজনৈতিকভাবে সচেতন মোটামুটি, তো তাদের জন্য এই তথ্যটা সব থেকে জরুরি এবং সেটার সুফল আসলে দিন শেষে আপনাদের। কেন আপনাদের বলছি, রাজনৈতিক সচেতন লোকগুলো যখন জানবে যে আসলে এই দলের একটা সমস্ত বিষয়, বিশেষ করে আর্থিক খাতে তাদের ট্রান্সপারেন্টটা একদম স্বচ্ছ, তো তারা সৎ সাহস নিয়ে আসলে এগুলো প্রকাশ করতেছে, এটাই হচ্ছে তাদের ভিন্নতা। তো এই জিনিসগুলো যখন এই সমস্ত রাজনৈতিক সচেতন লোকগুলো যখন জানতে পারবে, তখন কি হবে যে তাদের মাধ্যমে এটা একটা প্রচার প্রচারণা হবে, যে তখন তারা তাদের পাশে থাকা মানুষগুলোকে বুঝাবে যে দেখেন এই দলের এই এই বৈশিষ্ট্য আছে, এই এই নতুনত্ব আছে, কিংবা তাদের এই এই স্বচ্ছতা আছে। তো তখন সাধারণ মানুষ ভাববে যে হ্যাঁ, আসলেই এরা সৎ এবং এরা স্বচ্ছ। তো সে কারণে আপনাদের জনপ্রিয়তাটা বাড়বে। তো এজন্য যে আরও বিভিন্ন ধরনের বিষয় আছে, যেমন এখানে সেগুলো আসলে নাই বলি, এর বাইরে অনেক কিছু আছে, যেমন আপনার বিভিন্ন ধরনের ঘাট দখল, তারপর এই চাঁদাবাজি করা, মার্কেট দখল করা, এই সমস্ত জিনিসগুলো না এখন আসলে মানুষের কাছে এক প্রকার অসহ্যজনক একটা কালচারে পরিণত হয়েছে। যে এই জিনিসগুলো, এগুলো কি আগে ছিল না? এগুলো বাংলাদেশ সৃষ্টির আগেও ছিল, প্রত্যেক দেশেই আছে যে এরকম মার্কেট থেকে চাঁদা নেওয়া। কিন্তু বাংলাদেশে চাঁদাটা আসলে যেই হারে হয় কিংবা যেই প্রক্রিয়ায় হয়, এই প্রক্রিয়াটা মানুষের কাছে একটা ঘৃণিত সিস্টেম। এগুলো মানুষ আসলে দেখতে চায় না, বিশেষত এখন এগুলোর প্রতি মানুষের একেবারেই অনীহা। তো এই ব্যাপারগুলো যাতে অন্যান্য দলগুলোর মতো যেমন এইরকম হামলা বামলা করে, কাউকে ভয় দেখিয়ে অস্ত্রশস্ত্র তাক করে যে চাঁদা গ্রহণ করা, এই সমস্ত জিনিসগুলো থেকে যতটা সম্ভব বলবো যে সেটা যদি জিরোতে নিয়ে আসা সম্ভব হয়, যদি সম্ভব হয়, যদি এগুলো সম্ভব হয় না, তারপরও যদি সম্ভব হয় সেটা যেন করা হয়, তাহলেই হবে কি, তাহলেই যে নতুন রাজনীতি বলতে ওখানে নতুন কিছু রাজনৈতিক সিস্টেম, একটা আপনার কনস্টিটিউশনাল পরিবর্তন, আপনার আইনি পরিবর্তন, কাঠামোগত দেশের বিভিন্ন রকমের পরিবর্তন আছে। এই সমস্ত পরিবর্তনগুলো আসলে কাঠামোগত দাপ্তরিক পরিবর্তন, আপনার ইনস্টিটিউশনাল যে সমস্ত পরিবর্তন, এইগুলো আসলে সাধারণ মানুষের মাথায় না এগুলো ঢুকে না। সাধারণ মানুষ এগুলো নিয়ে আসলে চিন্তিতও না, তাদের এগুলো নিয়ে বিন্দুমাত্র কোনো কনসার্ন নেই। দেশ কিভাবে চালাবেন, দেশ কোন আইন দিয়ে চালাবেন, কোন সংবিধান দিয়ে চালাবেন, এগুলো একটা শ্রেণীর মানুষ না এগুলো দেখতে চায় না, ভাবতেও চায় না। তো তাদের ভাবনার জায়গাটা একটা জায়গা যে আপনি দল হিসেবে, আপনি নেতা হিসেবে, আপনি রাজনীতিবিদ হিসেবে আপনি কতটা সৎ, সেই জিনিসটা মানুষের কাছে পরিষ্কার হতে হবে। যেহেতু নতুন হিসেবে, নতুন দল হিসেবে বেড়ে উঠতে এই জিনিসটা সবথেকে বড় হাতিয়ার হিসেবে ব্যবহার করতে হবে এবং সেটা যদি ঠিকঠাক মতো ব্যবহার করা যায় ইনশাল্লাহ এদেরকে কেউ আসলে দমাই রাখতে পারবে না। নিশ্চিত, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, এই ধরনের একটা স্বচ্ছতা মানুষ যারা রাজনীতি সচেতন, রাজনীতি পরায়ণ, যারা সুশীল সমাজ বলেন, তাদের ভাবনাটা, তাদের ভোটের বিচারটা কিন্তু অন্যভাবে তারা দেখতে চায়। আপনারা আসলে সাংগঠনিকভাবে কিংবা আপনারা কাঠামোগতভাবে আপনাদের কি পরিবর্তন সেইটা বিবেচনা করে, কিন্তু অর্ধেক সংখ্যক পিপল শুধু এই জিনিসটার বাইরের চিন্তা, সেটা হলো কি আপনাদের স্বচ্ছতা, আপনাদের সততা। এই জিনিসটার চিন্তাটা হচ্ছে বাংলাদেশের জনগোষ্ঠীর অর্ধেক অংশ জনগোষ্ঠীর চিন্তা হলো এইটা। তার কারণ সবাই ভাই রাজনীতি বোঝে না, সবাই দেশের আইন কানুন সম্বন্ধে, সংবিধান সম্বন্ধে, ওই যে পার্লামেন্ট কিভাবে গঠিত হবে, এই জিনিসগুলো দেশের অর্ধেক মানুষ আসলে বুঝতে চায় না, জানতেও চায় না, পরিষ্কার। তো তারা যেটা জানতে চায় সেটা হচ্ছে যে আপনি রাজনৈতিক দল হিসেবে, আপনি একজন রাজনৈতিক নেতা হিসেবে, জনপ্রতিনিধি হিসেবে আপনি কতটা স্বচ্ছ, আপনি কতটা ট্রান্সপারেন্ট, এই বিষয়টা হলো সব থেকে ইম্পর্টেন্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট। তো এই যেহেতু আপনাদের সাংগঠনিক কাঠামো অত স্ট্রং না, আপনারা আসলে ওই অর্থে যে আপনারা এখন একটা নির্বাচন হলে আপনারা জয়ী হয়ে আসতে পারবেন, এ বিষয়টা কিন্তু এখন পর্যন্ত আসলে ওইভাবে ক্লিয়ার না, পরিষ্কার না। এখন বিষয়টা হচ্ছে যে এই যে ট্রান্সপারেন্ট যে বিষয়টা, এটাকে সবসময় তাদের উন্মুক্ত রাখতে হবে এবং এরা যদি এটা কন্টিনিউ করতে পারে, আমার বিশ্বাস যে মানুষের এখন যে পরিমাণ বর্তমান বাস্তবতা, মানুষের যে আকাঙ্ক্ষা, মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাটা আসলে তারা ক্যাচ করতে পারবে এবং তারা সফল হবে, নিশ্চিত সফল হবে ইনশাল্লাহ। দোয়া থাকবে, প্রত্যাশা থাকবে তারা যেন এভাবে আসলে এখন যেহেতু তারা আসলে সাংগঠনিকভাবে অতটা স্ট্রং না, তাদেরকে কিছু সৎ পরিকল্পনা এবং স্বচ্ছ পরিকল্পনার মাধ্যমেই আসলে এই জিনিসটাকে ওভারকাম করা সম্ভব হবে। নচেত এর বাইরে গিয়ে আসলে বর্তমান বিদ্যমান যে বড় বড় রাজনৈতিক দলগুলো আছে, তাদের এগেনস্টে যে আপনি যতই নতুনত্ব জনগণের সামনে নিয়ে আসেন না কেন, আপনার এই পথটা কিন্তু অনেক কঠিন, খুব সহজ না। জনপ্রিয়তা থাকবে, ব্যাপক জনপ্রিয়তা থাকবে, কিন্তু ভোটের মাঠটা একটু ভিন্ন। তো সেই ভিন্নতাকে সামনে রেখে যেন আপনাদের এই স্বচ্ছতার যে টুলস, হাতিয়ার, এই হাতিয়ারটাই হবে আপনাদের সবথেকে বড় হাতিয়ার এবং একটা বিজয় হওয়ার মতো একটা হাতিয়ার। তো সেটাকে যদি আপনারা ঠিকঠাক মতো প্রয়োগ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ।